আধা কিলো রাস্তা আসতে কি এত সময় লাগে? সে এক ঘন্টা আগে অর্ডার করেছিলাম।
ম্যাডাম, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমি অনেক আগে এটা রেডি করে অপেক্ষা করছিলাম।
বৃষ্টি হচ্ছে বলেই তো আমি অনলাইন অর্ডার করেছিলাম, নাহলে তো আমি নিজেকেই কিনে আনতাম। আর তুমি বৃষ্টির জন্য ওয়েট করে দেরি করলে, তাহলে আমার অনলাইন অর্ডার করে কি লাভ?
Sorry madam.
আমার বাচ্চা ঘুমিয়ে গেছে কেকের জন্য অপেক্ষা করতে করতে, আর তুমি এখন এসে সরি বলছো?
আরে এভাবে কেন বলছো? ও সরি বলেছে তো, ওকে যেতে দাও।
আমার বাচ্চার জন্মদিনের খুশিটাই নষ্ট করে দিল।
আপনার পাঁচশো টাকা বিল হয়েছে ম্যাডাম, এখানে সাইন করে দিন ম্যাডাম। এক মিনিট ম্যাডাম। হ্যালো
এই তুমি কোথায়? কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করব?
বাবা, তুমি কোথায়? সন্ধ্যাতে তোমার জন্য অপেক্ষা করছি।
বাবা, একটু অপেক্ষা করো, আমার সামান্য একটু কাজ আছে, কাজটা শেষ করেই আমি আসবো।
আজও তোমার কাজ? আজ আমার জন্মদিন, আজ আর তোমার আমাকে একটা সময় দিতে পারো না?
বাবা, আমি এখনই আসবো, তুমি আম্মুকে একটু ফোনটা দাও। হ্যাঁ শোনো, এই তুমি ওকে একটু সামলাও, আমার এখনো দুই ঘন্টা লাগবে, এখনো পাঁচটা ডেলিভারি করতে বাকি আছে। বাইরে বৃষ্টি হচ্ছিল তো তাই দেরি হয়ে গেল। তুমি এক কাজ করো, ওকে ঘুম পাড়িয়ে দাও, আমি বাসায় এসে কথা বলছি, ঠিক আছে? Thank you madam.
তুমি তাকে অনেক বেশি বলে ফেলেছো। বাবু তো ঘুমিয়ে গেছে, এখনই কেক দিয়ে কি করবে? কিছু তো করো।
হ্যালো,
ভাইয়া, দুই মিনিটের জন্য একটু উপরে আসুন।
কি হয়েছে ম্যাডাম?
কিছু না, আপনি একটু উপরে আসুন।
ঠিক আছে ম্যাডাম, আসছি। ম্যাডাম, কি হয়েছে?
এই কেক আর ছোট্ট একটা গিফট ওর জন্য নিয়ে যান, আর আমাদের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা দিবেন। আর আমাদের বাচ্চা তো ঘুমিয়ে গেছে।
ধন্যবাদ ম্যাডাম, কিন্তু
তখনকার ব্যবহারের জন্য সরি, আসলে আমি আমার বাচ্চার খুশির কথা ভেবে ওইভাবে বলেছি। কিন্তু আপনি আপনার বাচ্চার জন্মদিন রেখে এভাবে কেন কাজ করছেন? কাজ করা কি এতই জরুরি?
ম্যাডাম, জরুরি না, দায়িত্ব। সবাই তো প্রয়োজনেই অর্ডার করেছে, যেমন আপনি অর্ডার করেছিলেন আর আমি এক্সট্রা কিছু কাজ করি আমার বাচ্চার স্কুলের বেতন দেওয়ার জন্য। কিন্তু ম্যাডাম, এসবের কি দরকার ছিল?
দরকার আছে। আপনার বাচ্চা ওয়েট করছে যে তার বাবা তার জন্য গিফট নিয়ে যাবে। আপনি এগুলো নিয়ে যান, আর এখন তো বাইরে কিছুই পাবেন না, তাই এইগুলো নিয়ে যান।
ধন্যবাদ ম্যাডাম।
তাড়াতাড়ি যান ভাই, বাচ্চার জন্মদিন পালন করুন, তাকে আনন্দ দিন।
Night tango on the streets of time. Shadows waltz lovers start to rhyme. Eyes like midnight holding secret dreams. Whispers floating on the silent streams. Gentle breeze that tells a story sweet. Dusted memories beneath our feet. Stars align to guide our faithful hearts. Silent symphony this night imparts. In your arms we'll dance the night away. Through the twilight dims the dawning gray. Hearts entwined, we move in tender grace. Timeless love within this sacred space. Velvet sky, canvas painted blue. Stars the brush that scatter silver hue. Every step a note in our own song. Love like this will last forever long. In your arms we'll dance the night away. Through the twilight dims the dawning gray. Hearts entwined, we move in tender grace. Timeless love within this sacred space. Lost in dreams where moments never end. Time suspends its endless rules, my friend. Here with you, eternity in sight. When we waltz beneath the moonlit night.